আমার আল্লাহ বলছে, বান্দা তোরে যুক্তি দিবে যে মানুষ মরে গেলে কি দে সমস্যাই না, না সারি না না লাগাই ওই কি লাগাই দিলে কোথায় না লাইক দরকার নাই, সারি না তোমার মানে ডিস্টার্ব করতে কেন, তোমার লাইট দিতে ওই অন্য দোষ। হ্যাঁ হ্যাঁ না এদিকে লাইট দিয়ে দরকার, কিন্তু দরকার নাই। মা আর দেখা যান না, যান না দেখা, পিছনে লাইট দেওয়ার দরকার আছে না, দরকার নাই। ওই লাইট দিয়ে আর জামিল বাজারি ফেললে দেখানো যাইলে লাইট দু তিনটা দিয়ে অসুবিধা নেই। কি একটা অবস্থা, লাইট আসছে তো। আচ্ছা আচ্ছা সামনের দিকে যা, গভীরভাবে খেয়াল করুন, আমি যেখানে যাচ্ছি সেখানে চলে যায়। তাহলে যুক্তি দিয়ে অনেকে ইসলাম থেকে কি হয়ে যাচ্ছে, সরে যাচ্ছে। এখন আল্লাহ জানে আমাদেরকে ডিস্টার্ব করবে, তো আল্লাহ আসমান বানাইছে, আসমানের কোনো মা বাবা নাই। আল্লাহ সূর্য বানাইছে, সূর্যের কোনো মা বাবা নাই। আল্লাহ চাঁদ, গ্রহ, উপগ্রহ বানিয়েছে, এগুলার কোনো মা বাবা নাই। আল্লাহ আসমান জমিন বানিয়েছে, এগুলার কোনো মা বাবা নাই। তো আমার আল্লাহ বলছে, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি যেমন আসমান, জমিন, সূর্য, চাঁদ, গ্রহ, উপগ্রহ মা বাবা সারা বানাইতে পারি, ঠিক তেমনি আমার বান্দাও মা বাবা সারা বানাইতে পারে। পারে কি পারে না? আল্লাহ যদি আমাদেরকে মা বাপ সারা বানাইতো আরো ভালো হইতো। তো কেন মার কষ্ট হইছে না? দশটা মাস যে আমার মামারে পেটে রাখছে, আমার মার কষ্ট হইছে না? আপনার পেটে দশ গ্রাম পাথর রাখতে পারবেন? আমার পেটে বিশ গ্রাম পাথর রাখতে পারবো? চিল্লানিতে ঘরের সবার ঘুম কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। এক্স রে করার পর দেখবে পেটে পাথর জমেছে, ডাক্তার বলবে ব্যথার ওষুধে কোনো কাজ হবে না, অপারেশন করে বের করে ফেলো। কিন্তু আমার মা, আপনার মা দশ মাস দশ দিন দশ গ্রাম না, বিশ গ্রাম না, তিরিশ গ্রাম না, এক দেড় দুই কেজি জিন্দা মানুষ রেখে দিয়েছে। আমার মাও কখনো চিৎকার করে নাই, আপনার মাও চিৎকার করে নাই। কিন্তু আজকে আফসোস করতে হয়, মায়ের ছোট্ট পেটে আমাদের জায়গা হয়ে যায়, আমাদের দশতলা বিল্ডিং এ আমার মায়ের জায়গা হয় না। এই ঝামেলা হচ্ছে কি হচ্ছে না? আজকে আমার বাবার জায়গা হয় না, আমার বিল্ডিং এ বন্ধুর জায়গা হয়, মায়ের জায়গা হয় না। আমার অমুক বিজনেস পার্টনারের জায়গা হয়, আমার বাবার জায়গা হয় না। কিন্তু আমার মায়ের পেটে আমার জায়গা হয়ে গেছে, আপনার মায়ের পেটে আপনার জায়গা হয়ে গেছে। তো আমার মা যে কষ্ট পাবে, যেখানে দশ গ্রাম পাথর নিলে আমি নিতে পারি না, বিশ গ্রাম পাথর আপনি নিতে পারেন না, সেখানে আমার আল্লাহ মায়ের পেটের মধ্যে দেড় দুই কেজি বান্দা রাখার সুযোগ করে দিয়েছে। তো আল্লাহরে জিজ্ঞেস করেন, মালিক, মায়ের পেটে দশ মাস না রেখে সূর্য, চাঁদ, গ্রহ, উপগ্রহ, আসমান ও জমিন যেভাবে কোন ফায়াকুন দিয়ে বানিয়েছ, আমাদেরকে তো সেভাবে বানাইতে পারতা। আল্লাহ বলে না, তোদেরকে মায়ের পেটে এনে এক সেকেন্ডে বানাইতে পারি, বানাই নাই। এক মিনিটে পারি, বানাই নাই। এক ঘন্টায় পারি, বানাই নাই। একদিনে পারি, বানাই নাই। দশ মাস দশ দিন রেখেছি। কেন জানিস? আমরা বললাম মালিক কেন? আল্লাহ বলে দুইটা কারণে। এক নাম্বার কারণ, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। সূর্য, চাঁদ, জমিন, আসমান আমি হুকুম করে বানাইছি, অর্ডার করে বানাইছি, আদেশ করে বানাইছি। আর তোমার মায়ের পেটে এনে চুল থেকে শুরু করে নখ পর্যন্ত আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে সাজিয়ে দিয়ে দিয়েছে। আমি আল্লাহ তোমার সাজাইছি, পাটে পাটে সাজাইছি, সেজন্য সময় নিছি। এখন আসেন গভীর মনোযোগ। আমরা খাবার খাই কি খাই না? ভাত খাই, রুটি খাই, সবজি খাই, মাছ খাই, মাংস খাই। পেটে যাওয়ার পর এগুলা কি এগুলো থাকে? অন্য কিছু হয়ে কি হয়ে যায়? বের হয়ে যায়। জমিনের মধ্যে সবজি রাখলে জমিন হয়ে যায়, পানি রাখলে পানি চুষে নিয়ে নেয়। গাছগুলো কেটে জমিনের গর্তে রাখলে গাছগুলো কি হয়ে যায়? জমিন হয়ে যায়। ঠিক পেটও এরকম। ভাত দেন, রুটি দেন, সবজি দেন, মাছ দেন, মাংস দেন, সব কিছু অন্য কিছু হয়ে কি হয়ে যাবে? বের হয়ে যাবে। আর সেই পেটে আল্লাহ আপনারে আমারে দশ মাস দশ দিন রেখে দিয়েছে। কই আমরা তো গোবর হয়ে বের হয়ে যায় নাই। আল্লাহ বলে পেটে যেমন সব দিলে গোবর হয়ে বের হয়ে যায়, কিন্তু তুই বান্দা বান্দাই রয়ে গেছিস, ঠিক মাটিতেও রাখা যায়। তো আল্লাহ বলে তোকে জন্মের আগে এক সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টা রাখি নাই, দশ মাস দশ দিন রেখেছি। কেন? এটা বোঝানোর জন্য যেই আল্লাহ জন্মের আগে ছোট্ট মায়ের পেটে তোমারে জিন্দা রাখতে পারে, সেই আল্লাহ মরণের পর সাড়ে তিন হাত কবরের ভেতরে জিন্দা রাখতে পারে। তাহলে বলেন কবরে জিন্দা রাখতে পারে কি পারে না? পারে। এখন গভীর মনোযোগ। তাহলে উপরে কবর কয় হাত? সাড়ে তিন হাত। বলেন না কয় হাত? তাহলে আমরা বলছি উপরে কবর সাড়ে। এখন কবরে যাওয়ার পরে প্রশ্ন আছে না নাই? আছে। এটা নিয়ে কোনো মারামারি আছে? নাই। এটা কওমি হোক আলিয়া হোক, সবাই বলছে কবরে কি করা হয়? প্রশ্ন করা হয়। প্রশ্ন কি মরারে করা হয় না জিন্দারে করা হয়? ক্লাসে আসে নাই তারে কি প্রশ্ন করবে? মাহফিলে আসে নাই তাকে কি প্রশ্ন করবে? তাহলে মরারে প্রশ্ন হয় না, প্রশ্ন হয় কারে? জিন্দারে। এখন প্রশ্নগুলোর আলোচনা আমি আসতেছি। প্রশ্ন যখন শেষ হয়, বান্দা যখন উত্তর দেয়, আমার নবী বলছে তিরমিজি শরীফের হাদিস, উপরে সাড়ে তিন হাত কবর, প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে পারে কবর আর কবর থাকে না, রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, উপরে সাড়ে তিন হাত কবর হয়, ভেতরে জান্নাতুল ফেরদৌসের বাগান হয়ে যায়।
এটাকে হাদিসে বলছে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। জান্নাত রওজা মানে বাগান। এখন আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার কবর কবর নাই, তার রওজা হয়ে গেছে। আমি যদি প্রশ্নের উত্তর দিতে পারি আমার কবর কবর নাই, এটা কি হয়ে গেছে? রওজা হয়ে গেছে। উম্মতের কবর যদি রওজা হয়, আমার নবীরটা কি হবে? কথা ঠিক না? সেজন্য বাংলাদেশে অনেককে শুনতে হয়, নবীর রোজাকে রোজা বলিও না, কবর বলো। আমাদের বাংলাদেশে আমাদেরকে শিখায়, আপনাকে রসুল বলছে আমারটা বাদ দে, আমারটা বাদ দে উম্মত, তুমিও যদি প্রশ্নের উত্তর দিতে পারো তোমার কবর কবর নাই, তার রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ হয়ে যায়। যেই নবীর কারণে উম্মতের কবর রওজা হয়, সেই নবীরটা কি হবে? কথা ঠিক না? আমাদেরকে এগুলো বুঝতে হবে বন্ধু, হাদিস থেকে এগুলো শিখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। এখন আসেন কবরে গেলাম, কোথায় চলে গেলাম? কবরে গেলাম। কবরে গেলে কি হয়? প্রশ্ন কয়টা হয়? তিনটা হয়। গভীর মনোযোগ, এগুলো কথাগুলো বুঝবে। আমার কথা বোঝা যায়? আপনি এটাকে ক্লাস মনে করেন, কি মনে করেন? মানে দিনে মাদ্রাসায় যেতে পারেন নাই, সেজন্য আমি রাত্রে আসি, নাইট ক্লাস করতেছি। কি ক্লাস? নাইট ক্লাস করতেছি, যাতে করে আপনি বুঝেন। আমার কথা হচ্ছে এখানে এসে এমনিতে চলে যাবেন তা না। কেন? বিরিয়ানি বলেন, ভাত বলেন, খাবার বলেন, এগুলো আজকে মাহফিলে না আসলেও আপনার রিজিক আসে না নাই? মাহফিলে না আসলে কি আপনার খাবার বন্ধ হয়ে যাবে? না। তো এগুলো খাবার মানে জাস্ট আসলাম মেহমানদারি, ইতামু তাম। আমার নবী বলছে আমার বান্দাদের মধ্যে, আমার উম্মতের মধ্যে নফল ইবাদতের মধ্যে সবচেয়ে ভালো আমল হচ্ছে ইতামু তাম, মানুষকে খাবার খাওয়ানো। সেই জন্য আমরা চট্টগ্রামে মাহফিল করলে কিসের আয়োজন করি? খাবার আয়োজন করি। এটা হচ্ছে রসুল পাকের সুন্নত, ইতামুত তাম, মানুষকে কি খাওয়ানো? খাবার খাওয়ানো। কিন্তু মকসদ তো খাবার না, মকসদ হচ্ছে এখানে এসেছি যেন ইসলামের অজানা বিষয় আমরা জেনে নিজে বুঝে যেন বাস্তব জীবনে আমল করতে পারি। কথা ঠিক না? মাহফিল আসলে বেনামাজি কি হইতে হবে? নামাজি হইতে হবে। মদ খাওয়া মানুষ মদ ছেড়ে দিয়ে যাই নামাজে দাঁড়াতে হবে। আকীদা বুঝে না, তিনি রসুলকে বুঝে সুন্নি হয়ে যেন বলতে পারে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে গেছে। সেজন্য এগুলো মারামারি দিয়ে হয় না, এগুলো বোঝানোর মাধ্যমে হয়। আল্লাহ যেন বোঝার তৌফিক নসিব করেন। এখন কবরের মধ্যে প্রশ্ন হবে কয়টা? তিনটা। গভীর মনোযোগ। তিনটা প্রশ্ন কোথায় আছে? হাদিসে আছে। কোরআন শরীফে তার বিস্তারিত নাই, হাদিসে আছে। হাদিসে কি আছে? আমার কামলিওয়ালা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাবির নাম হযরতে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলছেন, হাদিসটা সুনানে আবি দাউদের মধ্যে আছে, হাদিসটা মুসনাদে আহমদ বিন হাম্বলের মধ্যে আছে, এরকম অসংখ্য হাদিসের মধ্যে আছে। হযরতে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার রসুল আরবি একজন আনসারী সাহাবীর জানাজা পড়াইলেন। কি পড়াইলেন? জানাজা পড়ানোর পরে ওনাকে যখন কোথায় দেওয়া হচ্ছে, কবরস্থ করা হচ্ছে, ঠিক তখন আমার নবী সাহাবা ইকরামকে সামনে নিয়ে বলছে, সাহাবী আমার, এই কবরটা হচ্ছে আউয়াল মঞ্জিল, প্রথম ঘর, প্রথম মঞ্জিল, যেখান থেকে বান্দা আল্লাহর সাথে মুলাকাতের যেই পর্ব, এই পর্ব কবর থেকে শুরু হয়ে যায়। এই পর্ব কোত্থেকে শুরু হয়? তো ওই কবরে গেলে খালি খালিতে ফিরে ছেড়ে দিবে না, সেখানে প্রশ্ন হবে কয়টা? তিনটা। এক নাম্বার, মান রব্বুকা, তোমার রব কে? দুই নাম্বার, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? তারপর আছে ওয়ামান নবিয়ুকা, তোমার নবী কে? অথবা মা হাজার রজুল আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মাঝে যেই জাতকে পাঠানো হয়েছে ওনার ব্যাপারে তুমি কি জানো সেটা বলো। তাহলে প্রশ্ন হবে কয়টা? তিনটা। কোথায় আছে? সুননে আবি দাউদে, মুসনাদে আহমদের মধ্যে, এইভাবে অসংখ্য হাদিসের কিতাবে আছে। এখন কবরে কিভাবে প্রশ্ন হবে তার বিস্তারিত আমার নবী বলেছে, বুখারী মুসলিমে আমাদের মাঝে পৌঁছিয়ে দিয়েছে। এখন আসেন কবরে কিভাবে প্রশ্ন হবে, গভীর মনোযোগ। তাহলে প্রশ্ন হবে কয়টা? তিনটা। দেখেন আমার মারামারি লাগাইেন না। প্রশ্ন হবে কয়টা বললাম? তিনটা। কোথায় আছে? সুননে আবি দাউদ, মুসনাদে আহমদ সহ অসংখ্য হাদিসের কিতাবে আছে। এখন বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাই, বুখারীতেও আছে, মুসলিমেও আছে, একবার নয় তাকরার কয়েকবার করে আছে। একটা কথা একবার বললে হয়ে যায়, যখন এটা বারবার বলবে তাহলে বুঝতে হবে নিশ্চয় এখানে গুরুত্বপূর্ণ কিছু আছে। কথা ঠিক কি না? নামাজ আকিমুস সালাহ একবার বললে হয়ে যায়, ফরজ। বলেছে কে? যেখানে আল্লাহ আদেশ দিয়েছে সেখানে সেকেন্ড বার বলার কোনো দরকার আছে? কিন্তু ওই সালাত শব্দটা নামাজের ব্যাপারে আল্লাহ কোরআনে বিরাশি বার বর্ণনা করেছে। কেন? নামাজ কোনো মামুলি বিষয় নয়, এই নামাজ কালিমার পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত। সেই জন্য আল্লাহ কোরআনের দুই তিন পৃষ্ঠা উল্টাইলেই মালিক নামাজের কথা বলেছে। তার নামাজ দামি না অদামি? দামি বলে একবার বলে নাই, কবে বলছে? বিরাশি বার বলছে। তাকরার, তাকরার মানে বিষয়টা গুরুত্বপূর্ণ। মত একবার বললে হয়, কিন্তু আল্লাহ বিভিন্ন জায়গায় মৌতের কথা বলেছে। কবর, হাসর, নসর একবার বললে হয় যে কিয়ামত হবে, কিন্তু আল্লাহ একবার বলে নাই। কখনো বলছে আল কারিয়াতু মাল কারিয়া, কখনো বলছে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এরকম একবার নয় অসংখ্যবার বলেছে। কেন? আমার মালিক এটা বোঝাতে চাচ্ছে বান্দা আমার, হালকা করে কিয়ামতকে নিও না। কিয়ামত এত ভয়ঙ্কর। দুনিয়াতে গুনাহ করেছ, চোখের জ্যোতি নিয়ে নাই, দুনিয়াতে গান শুনেছ, কান বধির করে দেয় নাই, দুনিয়াতে গালি দিয়েছ, জিহ্বা কেটে দেয় নাই। আমার সহনশীলতাকে তুমি এটাকে হালকা মনে করিও না। যেদিন কিয়ামত হবে সেদিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি যখন বিচারকের আসনে সমাসীন হব সেদিন বান্দা ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। সেদিন আল্লাহর কাহারিয়তের আওয়াজ আসবে, জালালিয়তের আওয়াজ আসবে। সেজন্য কিয়ামতের আলোচনাগুলো সফট না, হলো ভয়ঙ্কর। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পড়লেও ভয় লাগে। আল কারিয়াতু, এগুলো পড়লে ভয় লাগে, আওয়াজ শুনলে ভয় লাগে। আল্লাহ এগুলোর মধ্যে কাহারিয়ত ঢেলে দিয়েছে। সেজন্য আমার রসুল বলেছে, এই কিয়ামতের সূরাগুলো নাজিল হওয়ার কারণে আমি কামলিওয়ালার চুল কি হয়েছে, সাদা হয়েছে, এগুলো বোঝা হয়ে গেছে। তাই আমার নবী পর্যন্ত আপনাদেরকে সতর্ক করেছে, কিয়ামত সহজ বিষয় নয়। আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করে। এখন আসেন গভীর মনোযোগ। আমার রসুল বলছেন, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আনাস উনিকে বুখারী শরীফের ব্র্যাকেটে আছে খাদিমুহু ওয়া সাহিবুহু, যিনি আমার নবীর খাদেম ছিলেন, দশ বছর কন্টিনিউ আমার রসুলের খেদমতে জীবন কাটিয়ে দিয়েছেন। ওনার নাম সৈয়দুনা আনাস। আপনি আমাকে আমাকে মাহফিলে দাওয়াত দিলেন, অবশ্যই হাদিয়া দিবেন। আমি বিনা হাদিয়া থেকে করবো না, মাহফিল করবো না, তাহলে পারিশ্রমিক নিলাম, কথা ঠিক না? এরকম আমরা নিশ্চিত, এটা অস্বীকার তো করা যাবে না। কিন্তু সৈয়দুনা আনাস দশ বছর আমার নবীর খেদমত করেছেন, বিনিময়ে এক পয়সাও নেয় নাই, শুধু একটা জিনিস চেয়েছে, হাল্লি শাফাআ ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় কিছু দিয়েন না, আখিরাতে আমি আনাসের জন্য একটু সুপারিশ করে দিয়ে দিয়েন। হাল্লি শাফা, আমার জন্য কি শাফাআত হবে? আমার রসুল সুখের পানি ছেড়ে দিয়েছে সৈয়দুনা আনাসের কথা শুনে। সে কি বলছো আনাস, তোমার জন্য, শুধু তোমার না, লিকুল্লি উম্মাতিন, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে, আশ-শাফাআ লিআহলিল কাবায়ের, যারা কবিরা গুনাহ করবে, যারা নিরাশ হয়ে যাবে, যারা মনে করবে আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আমি মুস্তাফা তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। তাহলে আমার নবী কখনো কি আমাকে ছেড়ে দিবে? আপনাকে ছেড়ে দিবে? সেজন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা আমার নবীর কথা বেশি বলি। কেন? বিপদে যারে পাবো তার কথাই তো বলতে হবে। আমি কি কালকে আপনার কবরে কিছু করতে পারবো? তো আমার কথা বলে লাভ কি? কথা ঠিক না? কালকে যখন আপনার সূর্যের গরমে মগজ সিদ্ধ হবে, জমিন তার জমিন থাকবে না, তামা হয়ে যাবে। তামার গরমে যখন রক্ত পানি হয়ে যাবে, জিহ্বা যখন বের হয়ে যাবে, আপনি আমি যখন পানি পানি বলবো, সেদিন কি আমার আবুল হোসেন মাস্টার সাহেব এক গ্লাস পানি নিয়ে দাঁড়াইতে পারবে? পারবে না। সেদিন যিনি কাউসারের পানি পান করাবে উনি তো রহমতুল্লিল।
আলামিন। তাহলে রসুল কবরেও লাগবে, হাসরেও লাগবে, রসুল ছাড়া কোনো উপায় নাই। তো সেই জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা রসুলের কথা বেশি বলি। কেন? বিপদে যারে পাবো তার কথা না বলে দুনিয়ায় অন্য কারো কথা বলার দরকার নাই। কথা ঠিক আছে না? আমার নামে স্লোগান না দিলে কোনো সমস্যা নাই। সমস্যা আছে? সমস্যা নাই তো। আমি আসতেছি, তকবির না দিলে কি সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আপনি আমার গালি দিলে গুনাহ হবে, কিন্তু ঈমান তো যাবে না। কথা ঠিক না? কিন্তু আমার নবীর শানে বালি পরিমাণ বেয়াদবি হলে ঈমান যাইতে দেরি হবে না। সেজন্য আমরা নবীর ব্যাপারে সতর্ক করি। এখন আসেন, সৈয়দুনা আনাস বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কামলিওয়ালা রাসূল এরশাদ করেছে। তো রাবিও দামি, রাবি হচ্ছে সৈয়দুনা আনাস, যিনি দশ বছর নবীর খেদমত করেছে। আর যেই কিতাবে আসছে বুখারী শরীফ, মুসলিম শরীফ, কিতাবও দামি, সেই দামি কিতাবে দামি রাবি বর্ণনা করতেছে, রসুল পাক এরশাদ করছে, ইন্নাল আবদা ইজা উদিয়া ফি কবরিহি। আমার বিষয় কবর, আমার নবীও আলোচনা করতেছে কি নিয়ে? কবর নিয়ে। তাহলে কবর নিয়ে মাহফিল করা এটা হাসান আজহারের বিষয় না, এটা সর্বপ্রথম আমার আল্লাহ আলোচনা করেছে, এরপর রহমতুল্লিল আলামিন আলোচনা করেছে। বিষয় দামি না অদামি? ইন্নাল আবদা মানে যে কোনো বান্দা, সেটা আপনিও হইতে পারেন, আমিও হইতে পারি। ইন্নাল আবদা যে কোনো বান্দা, ইজা উদিআ ফি কবরিহি, যখন ওই বান্দারে কবরস্থ করা হয়, প্রথমে বান্দা যখন মারা যায় তার গোসল দিতে হয়, কথা ঠিক না? যতই মুসলমানের মধ্যে দল হোক, গোসল সবখানে আছে না নাই? আছে। গোসলের পরে কাফন দিতে হয়, কাফনের পরে জানাজা আছে, কথা ঠিক কিনা? জানাজার সমস্ত কার্যক্রম যখন শেষ, তখন কি ওনাকে জমিনে ফেলে রাখে? সবাই নিয়ে কোথায় চলে যায়? কবরে। কবরে যখন যায় ওনাকে কি দিয়ে? কবর দেয়। সবাই যখন কবর দিয়ে দেয়, কবর দেওয়ার পরে জিয়ারত শেষ করে সবাই কি বসে থাকে? না, তারা কি করে? চলে যায়। তা আমার নবী বলছে ফাতাওয়াল্লা আনহু আসহাবুহু, তার বাবা, তার চাচা, তার মামা, তার ফুফা, তার খালো, তার বন্ধু, সবাই মিলে তাকে যখন কবরস্থ করে ফাতাওয়াল্লা, পিঠ দিয়ে চলে যায়। কি দিয়ে চলে যায়? আমরা কবর দেওয়ার পর কিভাবে যায়? এভাবে যায় না, পিঠ কোন দিকে? কবরের দিকে। এটাকে বলে তাওয়াল্লা। ফাতাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন মাটি দিয়ে সবাই কি হয়ে যায়? চলে যায়। এখন চলে যাচ্ছে কি কবরের ভিতরে না উপরে? কবরস্থানের উপরে। এখন আপনি যে কবর দিলেন, সেখানে কোনো ছিদ্র আছে? জানালা আছে? দরজা আছে? উপর থেকে ভিতরে কোনো কিছু যাওয়ার সুযোগ আছে? আমার রসুল বলছে ইন্নাহু লায়াসমাউ কারআ নিআলিহিম, যারে কবরস্থ করলেন তার কানের পাওয়ার এত বেড়ে যায়, সে কবরের ভেতর থেকে উপরে যে বাবা চাচা মামা ফুফা কালো বন্ধু চলে যাচ্ছে, তাদের জুতা যে টাক টাক আওয়াজ হচ্ছে, ওই জুতার আওয়াজ কবরের ভেতরের মুর্দা নিজের কানে শুনতে পাচ্ছে। এখন বলেন মরে গেছে না পাওয়ার বাড়ি গেছে? মাইক ছাড়া কথা বললে পাঁচ হাত দূরে শোনা যাবে? আমি অলরেডি মাইক নিচে বিদায়, তাদেরকে বলতেছে মাইক কি করে দেন, উপরে করেন। মিডিয়ার ওরা বলতেছে উপরে করলে চেহারা দেখা যাবে না। এখন বেচারা বাজে গেছে বিপদের মধ্যে, মাহফিলে মানুষ বলে মাইক কি করেন, উপরে করেন, আর মিডিয়া যারা ভিডিও নিচ্ছে ওরা বলছে নিচে করেন, চেহারা যেন কি করে আসে। এই বেচারা মনে মনে বলতেছে কার কথা রাখবো, যদি একটু থেকে একটু হয় মাহফিল কমিটি তো দুই হাজার কমাই দিবে। বেচারা তো বেতালের মধ্যে পড়ে গেছে। তো আমি যখন ইশারা দিলাম সে বসে গেছে, ঠিক আছে, কিন্তু এরপরেও মনের ভিতরে কি আছে, ডর আছে যে কোনো আবার কমাই দিচ্ছে কিনা। তো বেচারা বলছে আমি বিপদে না পড়ে গেলাম, মাইক আনি। তো এখন আসেন, তাহলে মাইক দিয়ে মাহফিল না করলে আপনার চিল্লাবেন কথা। আমি যদি মাইক সরাই দিয়ে মাহফিল করি, আপনি মনে করছেন আমরা শুনতেছি না পিছনে, তাহলে আমার কথা পিছনের মানুষ শুনবে না যদি মাইক ছাড়া বলি, ডানের মানুষ শুনবে না যদি মাইক ছাড়া বলি, বামের মানুষ শুনবে না যদি মাইক ছাড়া বলি। আর উনি যে চলে যাচ্ছে, ফাইয়াস লাইয়াসমাও, সামিয়া ইয়াসমাও মানে শুনে, কে শুনে? বলছে কারা, কারা মানে আওয়াজ, কিসের আওয়াজ? নিয়াল, নিয়াল মানে জুতা, হিম মানে যারা কবর দিয়ে চলে যাচ্ছে তাদের জুতা যে টাক টাক আওয়াজ করছে, সামিয়া ইয়াসমাউর ফাইল হচ্ছে ওই মরহুম ওই মরহুমা নিজের কানে কবরের উপরে আপনজন চলে যাচ্ছে এই জুতার আওয়াজ শুনতে পাচ্ছে। এখন বলেন কবরের ভিতরে মরে গেছে না জিন্দা হয়ে গেছে? মানে সবাই যখন চলে গেছে, সবাই যখন, আর কোনো আওয়াজ আছে? কবরস্থান নীরব হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। যখন নিস্তব্ধ হয়ে গেছে, আতাহু মালাকান, কবরে দুইজন ফেরেশতা আসছে। কয়জন ফেরেশতা? তাদের নাম কি? মুনকার নাকির। এই দুইজন ফেরেশতা কোথায় আসছে? আমি মরলেও আসবে, আপনি মরলেও। আসার পরে কি করছে? কবরে এমন ভাবে শোয়াইলেন, ওই মুর্দা লড়ার কোনো সুযোগ আছে? ডানে বামে যাইতে পারবে? দৌড় দিতে পারবে? পারবে না। এখন এই দুইজন ফেরেশতা আসে কি বলে? ফাইয়ুকইদানিহি, একজন ডানে ধরে আরেকজন বামে ধরে, শোয়ার জন্য আসিস নাই। ফাইয়ুকইদানিহি, তাকে বসায়। কবরে তো বসার জায়গা ছিল না, এমন ভাবে শোয়াইছেন যেন মাথা তুলতে না পারে। আর মুনকার নকির এসে ওই মরহুমকে ওই মরহুমাকে ডানে বামে ধরে ফাইয়ুকইদানিহি বসায়। তো এখন বলেন কবরে বসার জায়গা হয়ে গেছে। দেখেন কবর উপরে সাড়ে তিন হাত, লড়ার কোনো সুযোগ নাই, কানেও শুনতেছে উপরে জুতার আওয়াজ, ভেতরে বসার কি হয়ে গেছে। এই বাসার পরে, বসানোর পরে এখন ফাইয়াকুলান, মুনকার নকির দুইজন একসাথে বলবে। ইয়াকুলান হচ্ছে তাসনিয়া সিগা, দুইজন একসাথে বলবে। কি বলবে? মা কুনতা তাকুলু ফি হাজার রজুল লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর মনোযোগ, আমি কেন আরবিগুলো একটু ব্যাখ্যা করে দিচ্ছি যেন সন্দেহ না হয়। আমার আবুল হোসেন মাস্টার সাহেব, উনি আমার দূরে না কাছে? এখন যে বসছে উনি কোথায়? ওই যে আমার ভাই দাঁড়ায় আছে, উনি কি দূরে না কাছে? দূরে। আমার ভাই যিনি দাঁড়িয়ে আছে উনি দূরে, আর মাস্টার সাহেব কাছে। তো আমরা বাংলায় যিনি যিনি নিকটে হয় বলি কাছে, যিনি দেখতে একটু ঝাপসা মনে হচ্ছে উনি দূরে। তো আরবিতে কাছে হইলে বলে হাজা, দূরে হইলে বলে জালিকা। তো উনি যে দাঁড়ায় আছে আমি বলবো জালিকার রজুল, ওই মানুষটা দেখতে পাচ্ছেন। আর কাছে হইলে বলবো হাজার রজুল, এই মানুষটা। তো আমার আমি আপনি যখন কবরে যাব, মুনকার নকির বলছে মা কুনতা তাকুল ফি হাজার রজুল লি মুহাম্মদ। আমার নবী যদি মদিনায় থাকতো, আপনি যদি আনোয়ারার কবরস্থানে মরতেন, রসুল যদি মদিনায় থাকতো, আপনাকে জিজ্ঞেস করা হইতো। নারায়ে তাকবীর।
নারায়ে।